এবার মুরিদের আব্বুজি বলছেন, বাবা পীর সাহেব, আমার তো মরতে কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার জমি জায়গাগুলো সব রেকর্ড চলছে, আমি যদি মারা যাই আমার জমি জায়গাগুলো রেকর্ড হবে না, কারণ আমার ছোট ছেলেটা একেবারেই বোকা। যখন মুরিদের বাবা এই কথা শুনিয়েছে, এলাকার লোকেরা, মহল্লা লোকেরা মুরিদের আম্মুর কাছে যে বলছে, মুরিদের আম্মু, আপনি তো এক্ষুনি এই বলে কান্না করেছিলেন, ওরে আমার সোনার মানিক রে, তুমি যদি দুনিয়া জমিনে যদি আমার হায়াত দিয়ে তোমাকে বাঁচাইতে পারতাম রে বেটা, তাহলে আমি মা তোমাকে আমার হায়াত কেটে দিয়ে তোমার হায়াতের সঙ্গে যোগ করে দিয়ে তোমাকে আমি দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখতাম। এবার এলাকার লোকেরা বলছে, ও মুরিদের আম্মুজি, সেই সুযোগ এবার এসে গেছে, এবার সুযোগ আপনি গ্রহণ করুন, আপনি যান মুরিদের পুরাতন বিছানায় শুয়ে যান। মুরিদের আম্মু তখন বলছে, বাবা পীর সাহেব, আমার তো মরতে কোনো আপত্তি ছিল না, আমার শুতে কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার ছোট্ট একটা